রামসাগর জাতীয় উদ্যান দিনাজপুর, এটার ব্যবস্থাপনায় রয়েছে সামাজিক বন বিভাগ দিনাজপুর। আর কি সবুজ দেখার জন্য এটা অনন্য। আমরা আস্তে আস্তে ভেতরে যাব, দেখব। আমরা এখন রামসাগর দিঘি যে উদ্যান তার ভেতরে এসেছি। এখানে নাকি পায়ে হেঁটে শেষ করতে সময় লাগে, কিন্তু আজকে আমরা যে সময় এসেছি বৃষ্টি হচ্ছে, তো গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে হেঁটে দেখাটা কষ্ট হবে। ভ্যান গাড়িতেও ঘোরা যায়, কিন্তু ভ্যান গাড়িতে ঘুরতে গেলেও ভিজতে হবে। নতুন করে প্রবেশ গেট তৈরি করা হচ্ছে। টিকিট কাটলেই হয়, সবাই নিজস্ব বাহন নিয়ে ঢুকতে পারে। টিকিট যেটা আগে বলেছি বিশ টাকা। ভ্যান গাড়িতে পুরো উদ্যানটা ঘুরিয়ে দেখানো হয়, পঞ্চাশ টাকা নিয়ে থাকে ওরা। আবার অটোতে ঘোরা যায়, তাও পঞ্চাশ টাকা। কিন্তু অটোতে সমস্যা হলো ঠিকমতো দেখা যাবে না, ভ্যান তো খোলা, ঠিকমতো দেখা যাবে। আবার রাস্তা কাঁচা, কাদার তে ঝাঁকি হবে, ঠিকমতো ভিডিও করা যাবে না। আর ভিডিওটা ঠিকমতো না হলে ভালো লাগবে না।
হ্যাঁ,
এই জঙ্গলে কি ধরনের গাছ?
এই গাছ তো মেলা রকম গাছ আছে, কিন্তু গাছ তো তোমার আছে।
আপনারা কি সাপ দেখছেন কখনো এখানে?
আছে বারো তেরো হাত পর্যন্ত সব আছে।
হ্যাঁ, তো তাহলে মানুষ ভিতরে ঢুকে ভয় না?
না, এখানে ভয় এখন
এখন মানুষই এখন আজরাইল বুঝা পাচ্ছেন না।
সাপ দেখলে এখন মানুষ সাপ দেখলে এখন সাপে দূরে পালাবে।
সাপ উল্টো পালায় না?
হ্যাঁ,
রাসেল ভাইপার ছিল নাকি
এখানে আসেনি
এখানে? আসে নাই না? ওটা তো মনে হয় পানির সাথে আসছে।
পানির সাথে এসে এখন পানি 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 না, ওই সব পানি সব।
আসলে বৃষ্টি হওয়ার কারণে ঘুরে মজা পাওয়া যাচ্ছে না। যাই হোক, দাঁড়ালাম, আস্তে আস্তে দেখব। শুরু করলাম হাঁটা, দেখা যাক কতটুকু দেখতে পারি। হেঁটে দেখার আলাদা একটা মজা।
হেঁটে দেখার মধ্যে যেই মজাটা পাওয়া যায়, অটোতে উঠলে রিক্সায় উঠলে সেটা পাওয়া যাবে না। আর চাইলেই তো একটা দৃশ্য নেয়ার জন্য অটোওয়ালা থামাবে না। যেমন এখন আমি এই দিক থেকে একটু ভেতরে যাব, যদিও বলা হচ্ছে সাপ আছে, ঠিক আছে, সেটা একটু সাবধানে থাকতেই হবে। আর এখানকার যারা রিক্সা চালক বা ভেতরে যারা ভ্যান, ওরা বলেছে যে সাপ তো মানুষকেই ভয় পায়, উল্টো দৌড় দেয়। যাই হোক, চেষ্টা করবো হাতে একটা ছড়ি বা লাঠি কিছু রাখার। হুম, ভালো লাগছে, ভালো লাগছে, অসাধারণ লাগছে। আস্তে আস্তে ভেতরে যাব, আস্তে আস্তে ভেতরে যাব, ভেতরে যাব। সামনে ফুড কোর্ট আছে, ছেলেটা বলল, চেষ্টা করব ওদিকে যাওয়ার। এই যে একদম ভেতর দিয়ে, মানে নিচু হয়ে যেতে হবে। এই যে হলো রামসাগর দিঘির ওখানে আমরা চলে এসেছি। এক নজরে রামসাগর দিঘি খুব শর্টকাট করে দেখাচ্ছি, খুব দ্রুত। রামসাগর দিঘি, এটা হলো দিঘির চারদিকের, এটা আমরা যেটা দেখতে পাচ্ছি দিঘির চারদিকের। আর দিঘির পাশে এই ছোট ছোট ফুড কোর্ট, ফুচকার দোকান রয়েছে। এই যে এটা হলো দিঘি, এটা হলো দিঘি। এটা নাকি সাতশো বিঘার উপরে, ব্রিটিশ আমলেই করা হয়েছে, সাতশো বিঘার উপরে। যারা যারা দিনাজপুর আসবেন রামসাগর দিঘি দেখতে পাবেন। এটা হলো আমাদের যেমন ঢাকার বোটানিক্যাল গার্ডেন আছে, কিছুটা ওই রকম। বোটানিক্যাল গার্ডেনের মাঝখানে হয়তো এত বড় দিঘি নেই, এই যা। আর হলো এখানে একটা ছোট চিড়িয়াখানা আছে, আমরা ওইদিকে যাব। রামসাগর দিঘি এখানে এলাকার মানুষ, তবে ঢাকার মতো অতটা ভিড় নেই। পর্যটক বলি বা ঘুরতে আসা লোকজন যাই বলি খুব কম, একেবারে ফাঁকা। আর এখানে হলো অটো দিয়ে ঘোরা যায়, অটো দিয়ে ঘোরা যায়, তারপরে রিক্সা আছে, ভ্যান আছে। ভ্যানে করে ঘুরলে খোলা দেখা যায় পুরোপুরি, বা ভিডিও করতে চাইলে সেটা নেওয়া যায়। আর অটো দিয়ে ঘুরলে যেহেতু অটোর ছাদ থাকে, ওইভাবে দেখা যায় না, ওইভাবে ভিডিওটা করা যায় না। আর ভ্যানে ঘুরলে চারদিকের ভিডিওটা করা খুব ভালো হয়। আর ভিডিও করার ক্ষেত্রে একটু সাবধান থাকতে হয়, কারণ অনেকের একটা প্রাইভেসির ব্যাপার আছে। কেউ কেউ ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে, তো সবাই তো আর পছন্দ করবে না যে তাদের ভিডিওটা আসুক, সেটা একটু লক্ষ্য রাখতে হয়। আসবেন, তারা দিনাজপুর বাস স্ট্যান্ড থেকে এই টেম্পো নিয়ে বা অটো নিয়ে, টেম্পো নাই আসলে এখানে অটো, অটোতে চলে আসতে পারেন। চল্লিশ পঞ্চাশ ষাট যা নেয় আসলে কথা বলে চলে আসবেন। এরপর পুরো রামসাগর দিঘিটার যে পুরো এলাকাটা তারা ঘুরে দেখাবে। সেখানেও বিভিন্ন জনের কাছ থেকে ভাড়া বিভিন্নভাবে নিয়ে থাকে। তবে ওই রকম অনেক জায়গায় আমরা যেটা মনে করি প্রতারণা বা প্রতারক, এরখানে সেটা নাই। আপনি কথা বলে নেবেন মোটামুটি ভালোভাবে বা খুব কমের মধ্যে আপনাকে চারদিকটা ঘুরে দেখাবে। এটা হলো রামসাগর যে এলাকাটা, ওটার ভেতরের দিঘি পাড়া বলে। এখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে। এই রামসাগর দিঘির এখানে বা যে কর্মরত, আসলে এরা বন বিভাগের আওতায় কর্মরত, ওনাদেরকে ট্রান্সফারও করা হয়। একটু আগে এক ভাইয়ের সাথে কথা বললাম, উনি বরিশালে ছিলেন। এখান থেকে দেখা যায় ওনাদেরকে মৌলভীবাজারে দেওয়া হয়, ঢাকা চিড়িয়াখানায় দেওয়া হয়, বোটানিক্যাল গার্ডেনে দেওয়া হয়। এরপরে দেখা যাচ্ছে ওনাদেরকে ওই আপনাদের যে ঢাকার বলদা গার্ডেন দেওয়া হয়, বলদা গার্ডেন বা যাই বলি, মানে এরা হলো বন বিভাগের আওতায়। আর এগুলো হলো একেবারে পরিত্যক্ত। এখানে অনেক আগে হয়তো বা কেউ ছিল, এখন আর কেউ থাকে না। দিদি এখানে কত বছর আপনারা? ও আচ্ছা আচ্ছা, ওই বরিশাল থেকে ট্রান্সফার হয়ে না? ও যাক ভালো। একটা ফ্যামিলি থাকে, ওনারা এখানে এই কোয়ার্টারে থাকছেন। এখানে আপনারা কয় ফ্যামিলি? দুইটা ফ্যামিলি থাকেন, ওনারা থাকছেন চোদ্দ বছর ধরে। এইগুলো পরিত্যক্ত, আর ওটা নতুন করা হয়েছে। এখানে মূলত ওনারা মনে হয় টুকটাক গোসলের কাজগুলো সেরে নেন, যেহেতু আসলে খোলা, কিন্তু খোলা থাকার কারণ হলো এখানে তো বাহিরের লোকজন থাকে না, সে কারণেই। এই যে পরিত্যক্ত বাড়ি বা পরিত্যক্ত ঘর।
শেষ করার আগে এখানে একটু বলে রাখি, এটা আসলে সতেরোশো বাইশ সাল থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দের মধ্যে নির্মাণ করা হয়েছে বা মানব তৈরি সৃষ্ট, মানব সৃষ্ট একটা দিঘি, যেটাকে বাংলাদেশের সবচাইতে বড় দিঘি বলা হয়। আর এটা দৈর্ঘ্যে রয়েছে, মানে লম্বায় রয়েছে প্রায় এক হাজার একত্রিশ মিটার, আর এটার প্রস্থ রয়েছে তিনশো চৌষট্টি মিটার, আর এটার গভীরতা গড়ে প্রায় দশ মিটার করে।
উনিশশো সাত সালে এটাকে বন বিভাগের তত্ত্বাবধানে আনা হয়। এছাড়া উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে এই দিঘিকে আধুনিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়। এছাড়া দুই হাজার এক সালের ত্রিশ এপ্রিল এটাকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়।